রাস্তায় ছুঁড়ে ছুঁড়ে ফেলা হচ্ছে পটল, শসা, বরবটি, সেগুলিকে পিষে দিয়ে চলে যাচ্ছে গাড়ি। মেহনতের ফসল এইভাবে নষ্ট করলেন চাষিরা। মুর্শিদাবাদের হরিহরপাড়ার মিয়ার বাগান সবজির হাটের সামনে চাষিদের এভাবে দৃশ্য দেখে রীতিমতো তাজ্জব পথচারীরাও। চাষিরা বলছেন, শসা, পটল, বরবটি যাই হোক না কেন সবজির দাম দুই থেকে তিন টাকা কেজি দরে কিনছেন ব্যবসায়ীরা। এতে তো কীটনাশকের দামই উঠবে না, ঋণ মেটাবেন কি করে? তাই কষ্টে ফলানো ফসল তারা এইভাবে রাস্তায় ফেলে নষ্ট করে দিলেন।
আমার দাম নাই জিনিসের, লাফার দাম নাই, পটলের দাম নাই, কোনো কিছুর দাম নাই।
কি হয়েছে? কি কিসের দাম না কি কিনে কত করে কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, তিন টাকা চার টাকা বিক্রি হয়েছে।
বিক্রি কত করে হচ্ছে?
কি করবো, বিষ কেনার টাকা পাচ্ছে নিয়ে।
এখন বলতে গেলে চাষি কোনো মালের দাম পাচ্ছে না। হাটে ছটা এসে বারোটা একটা পর্যন্ত বেঁচে এসে কোনো ব্যবসায়িক ব্যবসায়িকের বিক্রি নাই, চাষিরও বিক্রি নাই।
কোন কোন সবজির দাম নেই?
কোন কোন সব প্রত্যেকটা সবজি, কলা থেকে পটল থেকে ভেন্ডি থেকে শসা থেকে যা কিছু সবজি আছে, সবজি আপাতত বিক্রি নাই, অধ চটে গেলে দাম বেশি।
রায়পুর ও খিদিরপুর এলাকার একাধিক কৃষক হাটের সামনে রাস্তার উপর একইভাবে পটল, শসা ছুঁড়ে বিক্ষোভ দেখান। তাদের এই বিক্ষোভ গোটা এলাকায় সাড়া ফেলে দিয়েছে। চাষিরা চাইছেন ব্যবসায়ীরা তাদের সবজির দাম ঠিকভাবে দিক। কেউ কেউ আবার সরকারের হস্তক্ষেপের দাবিও তুলছেন, তা না হলে আন্দোলনে নামবেন তারা।
ছ মাস থেকে যে এইভাবে লাগাতার চলে যাচ্ছে, তাহলে যদি আমাদের প্রশাসন কিংবা তারা সবজির যারা মানে উঁচু পদে স্তরে আছে তারা যদি এইভাবে মানে গরিব মানুষ, আমাদের মুর্শিদাবাদ কি পুরো ওয়েস্ট বেঙ্গল আজ নব্বই থেকে পঁচানব্বই মানুষ হচ্ছে কৃষি কাজ করে খায়। তাহলে এই যে আমাদের অবস্থা, এই অবস্থা, তারপর আপনার রাসায়নিক বিষ আমাদের একদিন বাদে একদিন লাগে প্রতিটা সবজিতে। তাহলে সে বিষের দাম হয়েছে আজ একটা ডামের স্প্রে পেছু একশো থেকে দেড়শো টাকা এক ডামের বিষের দাম।
মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.